সদ্গ্রন্থ পাঠ পাঠ করছিলাম শ্রীমা সারদা দেবী। উদ্বোধন প্রকাশিত স্বামী গম্ভীরানন্দের আবির্ভাব। এই অধ্যায় থেকে আজ পাঠ শুরু করছি, পর্ব এগারো, আবির্ভাব। শ্রীমায়ের আগমনে যে মুখুজ্জেকুল জগৎবরেণ্য হইয়াছেন, তাহারা ঠিক কবে জয়রামবাটিতে বসতি স্থাপন করিয়াছিলেন তাহা অবিদিত। প্রাচীন দুইখানি দলিল দৃষ্টে জানা যায় যে এক হাজার ছিয়াত্তর সনের বারোই বৈশাখ তারিখে বিষ্ণুপুরের জনৈক রাজা শ্রী চৈতন্য সিংহদেব জয়রামবাটি গ্রামস্থ শ্রীযুক্ত খেলারাম মুখোপাধ্যায়কে এগারো কাঠা চার ছটাক ব্রহ্মোত্তর ও ছয় কাঠা এক ছটাক দেবোত্তর নিষ্কর ভূমি দান করেন। দেবোত্তর দলিলে খেলারামকে ধর্ম ঠাকুরের পরিচারক বলিয়া উল্লেখ করায় স্পষ্ট প্রতীত হয় যে ইহারা তখন বা তৎপূর্ব হইতেই ধর্ম ঠাকুরের সেবায়েত ছিলেন। বর্তমান মুখুজ্জেরা খেলারামেরই বংশধররূপে সেই সকল সম্পত্তি ভোগ দখল ও ধর্ম ঠাকুরের সেবা পরিচালনা করিতেছেন। পাদটিকায় বলা আছে, ইহাদের বংশতালিকা পরিশিষ্টে প্রদত্ত হইল। মাতৃমন্দির যে স্থানে নির্মিত হইয়াছে উহাই মুখুজ্জেদের আদিম বাস্তুভিটা বলিয়া অনুমিত হয়। শ্রীমায়ের জন্ম এবং বিবাহ ওই বাটিতেই হয়। তাহারা নয় বৎসর বয়স পর্যন্ত তাহার জনক জননী তথায় বাস করিয়াছিলেন। শ্রীমা বলিয়াছেন, পুরানো জন্মস্থানের বাড়িতে বিয়ে হয়। আমার ন বছর বয়সের সময় নূতন বাড়িতে বড়দা মামার বাড়িতে আসি, ও বাড়িতে আর ধরে না। মাতৃমন্দির নির্মাণের জন্য মৃত্তিকা খননকালে ওই স্থানে যে কৃষ্ণপ্রস্তরের গৌরীপট্ট সমেত ক্ষুদ্রাকার শিবলিঙ্গ পাওয়া গিয়াছিল, উহা হয়তো এককালে মুখুজ্জে পরিবারে ভক্তি সহকারে পূজিত হইত। মুখুজ্জেদের জয়রামবাটিতে আগমনের সহিত পশ্চিমবঙ্গের এক ধর্ম বিপ্লবের ইতিহাস সংশ্লিষ্ট ছিল বলিয়া মনে হয়। বৌদ্ধ প্রাধান্য বিমুক্ত হিন্দু সমাজ তখন হয় অনমনীয় স্বভাব বৌদ্ধদিগকে সমাজে অপাঙ্ক্তেয় করিতেছে, না হয় উদার ভাবাপন্ন বৌদ্ধদিগকে তাহাদের দেবতা সহ নিজ অঙ্গে গ্রহণ করিতেছে। এইরূপে বৌদ্ধদের দেবদেবীরা ক্রমে হিন্দু দেবদেবীর সমাসনে বসিয়া হিন্দু পুরোহিতের পূজা পাইতে থাকিলেন। সম্ভবত এই সূত্রেই মুখুজ্জেরা ধর্ম ঠাকুরের পূজা আরম্ভ করেন। গ্রামে আগমনের পর তাহারা গ্রামবাসী অপর হিন্দুদেরও যজন যাজনে ব্যাপৃত হন এবং তথায় ব্রাহ্মণ্য ধর্মের বিজয় পতাকা উড্ডীন করেন। পুরুষানুক্রমে রাম মন্ত্রের উপাসক মুখুজ্জে বংশে জাত শ্রীযুক্ত রামচন্দ্র মুখোপাধ্যায় ইষ্টনিষ্ঠা, সদাচার, লোককল্যাণ সাধন ইত্যাদি সদ্গুণের জন্য গ্রামবাসীদের বিশেষ শ্রদ্ধাভাজন ছিলেন।
যথাকালে তিনি শিহড় নিবাসী শ্রীযুক্ত হরিপ্রসাদ মজুমদারের কন্যা শ্রীমতী শ্যামাসুন্দরী দেবীর পাণি গ্রহণ করেন। শ্যামাসুন্দরী দেবীও প্রতিরই অনুরূপা ধর্মপ্রাণা ছিলেন। তাহার সরলতা, পবিত্রতা ও দৃঢ়চিত্ততার কাহিনী এখনও লোকমুখে প্রচলিত আছে। এই ভক্ত দম্পতিরই গৃহ আলোকিত করিয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানী সারদামণি দেবীর আবির্ভাব হইয়াছিল। পিতা ও মাতার বিষয়ে শ্রীমায়ের মুখ হইতে মধ্যে মধ্যে যে সামান্য দুই একটি কথা বাহির হইত, তাহাতে একদিকে যেমন তাহাদের অমল চরিত্রের সুন্দর পরিচয় পাওয়া যায়, অপরদিকে তেমনই জনক জননীর প্রতি মায়ের অগাধ ভালোবাসার আভাসও পাওয়া যায়। মা বলিতেন, আমার বাপ মা বড় ভালো ছিলেন, বাবা বড় রামভক্ত ছিলেন, নৈষ্ঠিক, অন্য বর্ণের দান নিতেন না। মায়ের কত দয়া ছিল, লোকদের কত খাওয়াতেন, যত্ন করতেন, কত সরল। আর বলিতেন, বাবা তামাক খেতে খুব ভালোবাসতেন। আর তা এমন সরল অমায়িক ছিলেন যে যে কেউ বাড়ির কাজ দিয়ে যেত ডেকে বসাতেন আর বলতেন, বসো ভাই, তামাক খাও। এই বলে নিজে এই ছিলিম ছিলিম তামাক সেজে খাওয়াতেন। বাপ মায়ের তপস্যা না থাকলে কি ভগবান জন্ম নেয়? নিজ জননী সম্বন্ধে শ্রীমা বলিতেন, আমার মা ছিলেন যেন লক্ষ্মী, সমস্ত বছর সব জিনিসটি পত্রটি গুছিয়ে টুছিয়ে ঠিকঠাক করে রাখতেন। বলতেন, আমার ভক্ত ভগবানের সংসার। এ সংসারটি ছিল যেন তাঁর গায়ে রক্ত, কত করে এটি ঠিকঠাক রাখতেন।